পাকা কুলের সিজন শেষ হতে চলেছে, আর যারা যারা এই চাটনিটাকে ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই বাড়িতে এই কুল শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু একবার ট্রাই করো। খেতে এত ভালো লাগে যে পুরো চাটনি দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে কড়াইতে নিয়ে নিচ্ছি আমি এক চামচের মতন সাদা তেল, চাইলে তোমরা সর্ষের তেল দিয়ে করতে পারো। তেল একটু গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, সাথে দিচ্ছি হাফ চামচের মতন পাঁচ ফোড়ন, যেটা ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা প্রথমে একটুখানি ভাজা হতে দিচ্ছি। যখন লাল হয়ে যাবে লঙ্কাগুলো, এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো তোমরা বড় ছোট যেমন খুশি কাটতে পারো, অসুবিধে কিছু নেই। টমেটো ভালোভাবে গলানোর জন্য দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ নুন। নুনের সাথে টমেটোগুলোকে কিছুক্ষণ ভাজবো, ঠিক দু মিনিট হাই ফ্লেমে ভাজবো, যতক্ষণ টমেটোগুলো একটুখানি কাঁচা থেকে একটু নরম হয়ে একটু ছেড়ে না আসছে। তো টমেটোগুলো কিন্তু ততক্ষণই আমাদের ভাজতে হবে। এই সিজনে যদি কারো জ্বর হয়, মুখে স্বাদ না থাকে, তাহলে কিন্তু এই চাটনিটা খেতে অসম্ভব ভালো লাগে। এই চাটনি দিয়ে মনে হয় পুরো ভাত খেয়ে নিই। আর এখন যে সিজন আসছে তাতে কিন্তু চাটনি ছাড়া কিন্তু ভাত ভালো লাগবে না। তো টমেটো আমি নুনের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আবার নুন হলুদের সাথে টমেটো আরও একটুখানি ভেজে নিচ্ছি। কিছু বাড়িতে কিন্তু চাটনি ছাড়া খাওয়া হয় না, রেগুলার চাটনি লাগে, নিরামিষ হোক বা আমিষ হোক, যে কোনো দিনে কিন্তু চাটনিটা মাস্ট। সেরকম বাড়িতে বলি যে রেগুলার তো আমাদের স্পেশাল করে চাটনি বানানো হয় না, তাই এইভাবে কিন্তু এই চাটনিটা অবশ্যই বানিয়ে দেখো। এখানে নিয়েছি আমি কতগুলো পাকা কুল। কুলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর কুলগুলো কিন্তু কখনোই টমেটো দেওয়ার সাথে সাথে দেবে না। টমেটোগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, একটু নরম হয়ে যাবে, যেমন হয়েছে এখানে, ঠিক এই সময় কিন্তু কুলগুলো দিতে হবে। আর কুলগুলো দেওয়ার সময় কিন্তু অবশ্যই কুলগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে দিতে হবে। কুলগুলো দিয়ে যদি টমেটো প্রথম থেকে ভাজো তাহলে কিন্তু কুলের মধ্যে যে একটা পিছলা ভাব থাকে সেটা কিন্তু পুরো টমেটোর চাটনিটাকে একদম পিছলা করে দেবে। সেজন্য কিন্তু টমেটোগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তারপরেই কিন্তু কুল দেবে। আর কুল দিয়ে কিন্তু আমাদের এখানে বেশিক্ষণ ভাজতে হবে না। কুলগুলো দিয়ে আমি একটুখানি খালি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। আর টমেটো কুলের চাটনি কিন্তু অনেকে থকথকে খেতে ভালোবাসে, তবে এই চাটনিটা কিন্তু পাতলা ভালো লাগে, একদম ঝোলের মতো টেলটেলে পাতলা না হলেও একটু পাতলা হবে, একটু ঝোল ঝোল হবে, তবে কিন্তু চাটনিটা খেতে খুব ভালো লাগে। তো ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ আমি এখানে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এতে কি হবে, কুলগুলো কিন্তু অতটা পিছলা ভাব ছাড়বে না, আর চাটনিটাও কিন্তু খেতে ভালো লাগবে। এই কুল আর টমেটো ফ্লেভারটাতে এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি হাই ফ্লেমে এখানে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। কতটা পাতলা খেতে চাইছো সেই বুঝে এখানে জলটাকে টানিয়ে নেবে, তবে ঘন করো না, পাতলাই এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তা আমি এখানে খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এখনকার কুলগুলো পাকা হলেও কিন্তু খুব টক, সেজন্য আমি কিন্তু আজকে এখানে চিনি দিচ্ছি না। আমি এখানে এবার এক চামচের মতন গুড় দিয়ে দিচ্ছি। গুড় তোমরা চাইলে পরে চিনি দিয়ে করতে পারো, তবে গুড় দিয়ে চাটনিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নিলাম, নিয়ে আরও দু মিনিটের মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। চাটনির সাথে ভালোভাবে গুড় মিশিয়ে নিলেই হয়ে গেল আমাদের একদম সিম্পল, একদম ঘরোয়া, কিন্তু খেতে হয় অসাধারণ টমেটো আর কুলের চাটনি। কেমন লাগলো আমার আজকের রেসিপি, আর তোমরাও বাড়িতে এইভাবে বানাও কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, আমার চাটনি একদম রেডি। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক করতে ভুলো না, আর সবার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।